সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের এগারো পৃষ্ঠায় মিডিয়ার ক্ষতিকর প্রভাব নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। আমি দেখো এখন এর উত্তরে চলে আসছি। মিডিয়ার ক্ষতিকর প্রভাব। মিডিয়ার ক্ষতিকারক প্রভাব হতে পারে অনেক সাধারণ বিষয়ের উপর, যেমন সমাজের মতামতের সার্থকতায়, সাম্প্রদায়িক সংঘাত ইত্যাদি। নিম্নলিখিত কিছু উল্লেখযোগ্য প্রভাব। এক, মিথ্যা সংবাদ ও অসত্য তথ্য। মিডিয়া সংস্থাগুলির মাধ্যমে মিথ্যা সংবাদ প্রচারিত হতে পারে, যা সমাজে ভীতি ও ভ্রম সৃষ্টি করে অথবা সমাজের মধ্যে বিভাজন তৈরি করতে পারে। দুই, সার্থকতা ও সমাজতান্ত্রিক অস্থায়ীকরণ। মিডিয়ার মাধ্যমে যথেষ্ট গবেষণা না করে একাধিক ঘটনার নিউজ প্রসারিত হতে পারে, যা সার্থকতা এবং সমাজতান্ত্রিক অস্থায়ীকরণের জন্য মূল হতে পারে। তিন, প্রতিষ্ঠানের নিবেশক মনোনিবেশ বা অন্যান্য পক্ষের প্রভাব। অনেক সময় মিডিয়া সংস্থাগুলির নিবেশক মনোনিবেশক বা অন্যান্য পক্ষের প্রভাবে মিডিয়ার স্বাধীনতা ও নির্ভরতা কমে যেতে পারে। চার, সমাজের মতামতের বাধা। মিডিয়া সংস্থাগুলির মাধ্যমে একত্রে একটি প্রতিষ্ঠানের মতামত সৃষ্টি হতে পারে, যা সমাজের বিভিন্ন পর্বের মতামতের বাধা তৈরি করে থাকতে পারে। এই প্রভাবগুলির সম্মুখীন সমাজের যোগাযোগ প্রক্রিয়া বা সার্থকতা এবং সমাজতান্ত্রিক অস্থায়ীকরণের জন্য প্রয়োজনীয় বিষয়গুলি অথায় মূল কারণ হতে পারে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.